আজকে আমি দেখাবো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি, এইচএসসি, বিএ অবলিক বিএসএস পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখতে হয়। তো আমি যেটি দেখাবো সেটি হচ্ছে ডিগ্রি পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন। এর জন্য ফার্স্ট টাইম আপনার ফোন বা কম্পিউটারের গুগল বা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। করার পরে সার্চ অর টাইপ এই ঘরে লিখবেন রেজাল্ট, result.bou.ac.bd। দেখুন, চলে আসছে আমার বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। এরপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার জন্য একটি পেজ শো হবে। এইখানে একটি ঘর দেখতে পাবেন, Enter student ID without hyphen। এইখানে আপনার আইডি কার্ডে যে আইডি নাম্বারটি দেওয়া আছে সেইটি বসাবেন। দেখুন, আমি একটি বসাচ্ছি আইডি নাম্বার। আইডি নাম্বারটি বসানো হয়ে গেলে এই যে গোল সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলেই আপনার রেজাল্ট দেখতে পাবেন। যদি আপনার পঞ্চম, ষষ্ঠ অর্থাৎ 2020 ব্যাচের আপনি রেগুলার স্টুডেন্ট হন, তাহলে আপনার রেজাল্টের এইখানে যে এনএ লেখা আছে, এখানে আপনার রেজাল্ট শো করবেন। তাছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হলে তাদের জাস্ট কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছে সেইটি শো করবে। তো এই রেজাল্ট শিটটি যদি আপনি ইচ্ছা করেন ডাউনলোড করে নিতে পারবেন। এই জন্য ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটি সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।